ভূত!
তুমি গ্রামে ভূত আছে?
আমি নাই দাদা, আমি যাই। দেখছো কি স্বার্থপর, ভূতের কথা কইছে আমারে ফেলে রেখে গেছে। গাই এই দাঁড়াও কইতাছি। এই
এই এই কে রে?
আয় চুপ।
এই যে মা জননী, কি ব্যাপার, কই যাইতাছেন আপনি? হ্যাঁ
মা হইছে কি, কথা কবে দেখে গেছি মা, কালকে তুই স্কুলে যাই নাই, সামনে বার্ষিক পরীক্ষা, প্রচুর পড়া চাপ মা, প্রচুর পড়া চাপ, একটু ওর কাছে যাওয়ার লাগবো, দেখি কোনো কমন আছে নাকি দাগে নিয়ে গে। হ্যাঁ
হ্যাঁ, প্রচুর পড়ার চাপ, পড়া দাগাবার যাবা, এত কষ্ট করে তোমার জান লাগবো না মা। আমি তোমার গাইড বই নিয়ে পড়া দাগিয়ে নিয়ে আমনি, এবার ঘরে যাও মা জননী।
মা
কি কি কিসে বিমু? আরে আরে বিমু, মা তোর কি হলো? বিমু, বিমু, আল্লাহ আল্লাহ গো, আমার মেয়ের কি হলো?
এই বিমু কি হয়েছে? বিমু,
বিমু, মা বিমু, আল্লাহ, বিমু রে, বিমু তোর কি হলো?
এই বিমু, বিমু, এই বিমু, বিমু, বুঝতে পারছি আমি বাড়িতে আসিলাম না, তুই আমার মেয়েটার উপরে নির্যাতন করতেছ তাই না?
না না, তুমি ভুল বুঝতেছো, আমি নিজের মেয়ের উপরে নির্যাতন করবো কিসের জন্য? দেখো, হ্যাঁ এত কথা বাড়ায় লাভ নাই, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
বিমু, এই বিমু,
কি হলো? তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও।
যাইতাছি। আজকে যদি আমার মেয়ের কিছু হয় তোর আমি ছাড়বো না, কইয়া দিলাম।
বিমু, হ্যাঁ পানি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পানি আনতেছি।
আমি বাইরে থেকে বাইরে পারো, মা গেছে গা, এখন আমি আমার মন মতো খেজুর খাইতে পারবো। খেজুর মনে হয় আমার অপেক্ষা করতেছে, যাই।
আমার মেয়েটার যে কি হলো, মা তোর জন্য পানি। বিমু, ও আমি ঠিকই বুঝতে পারছিলাম, আমি জানতাম আজকে একটা ঘটনা ঘটাবই। এই মেয়েটারে আর বাপের জন্য শাসন করতে পারি না, আজকে খালি বাপ বেটি দুইজনে বাইতে আসুক, এই দুইজনে আমি শায়েস্তা কইরাই ছাড়বো।
জানোস, ওই যে সাইফুল দাদা গাছ আছে না, খেজুর গাছ, অনেক মিষ্টি।
হ, আমরা একদিন খেজুর গাছতলা যাইতাছি, একটা খেজুর পাইছি, মুখে দিছি, এই নিয়ে এমনি দইরা খেজুর ডাবের মুখে দিয়ে বের করে আনছে।
ও আমি বুঝছি, তাইলে এই সময় বিমুরে দরকার, কিন্তু বিমুরে তো বাসার থেকে বাইরে বার দেয় না।
ওই তোরে কেন কইছে আমার বাড়ি থেকে বাইরে বার দেয় না? এই দেখ আমি বুঝছি। আচ্ছা ঠিক আছে, চল এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমাদের মিশন সাইফুল দাদা খেজুর গাছ।
সাইফুল দাদা খেজুর গাছ।
খেজুর গাছ।
হ্যাঁ,
আচ্ছা এই যে খেজুরগুলো আনছো, এগুলো যদি মিষ্টি না হয়?
আরে এক নম্বর খাঁটি খেজুর এগুলা, মিষ্টি হবো না তারপরে একবারে গাছের থেকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো নি, চলো।
আচ্ছা চলো।
পাইলাম জল, পাইলাম শরবত।
তোমাদের এলাকাটা খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, ওই দেখো ওই গাছটার মধ্যে কত বড় বড় আম হয়েছে, তাই না?
এই জাম, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আম ধরছে, সুন্দর।
আরে ওই আম গাছের কথা বাদ দাও, ওই যে দেখো ওইখানে যে বেল গাছটা, কতগুলা বেল ধরছে দেখছো?
এ পাতলা পাতলা লাগতেছে। খেজুর কোথায় গেল?
কি ব্যাপার, এতগুলা খেজুর কিনে আনলাম, খেজুর কো
আমার তো একই কথা, কোথায় গেল?
কোথায় গেল? মানে বুঝতে পারছি, খেজুর তুমি খাইছো।
আরে না, আমি তো তোমার সাথে কথা বলতেছি, আমি খেজুর কিভাবে খাবো? আজব কথাবার্তা বলতেছো।
এতগুলা খেজুর, একটা খেজুরও নাই। আশেপাশে কি ভূত আছে নাকি? হ্যাঁ
তুমি তুমি গ্রামে কি ভূত আছে নাকি?
ভূত।
তুমি গ্রামে ভূত আছে? আমি নাই বাবা, আমি যাই।
দেখছো কি স্বার্থপর, ভূতের কথা কইছে আমারে ভালো রেখে গেছে। এই এই দাঁড়াও কইতাছি, এই।
কি রে, এমনি কাঁদতেছিস কে?
ওই যে সাইফুল দাদা আছে না, সাইফুল দাদা ও কাজের করতাম না, আমার নইজি সাইফুল দাদা উঠে বলে বকে।
কি সাইফুল গুলের এত বড় সাহস, তোরে নাকি বকা দিছে? বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুই এখন কান্দিস না। যে কান্দন তুই কান্দতেছস সেই কান্দন একটু পরে ওই বুইড়া কান্দবো।
হবি মোতাতে নুজার।
আয়।
আপনার খেজুর খুবই ভালো, যার কারণে মনে করেন যে এই যে বাজারে অনেক খেজুর পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, ওইগুলো আমার পোলাপান খাইতে পারে না। গতবার একটা ছড়ি নিয়েছিলাম না, খুব মজা, খুব মিষ্টি, পোলাপান অন্য খেজুর পছন্দই করে না, এই জন্য এবারও নিলাম।
শুনেছো, খেজুর আসলে ভালো, গাছতলায় পড়তে পারে না, পড়ার আগে পোলা আমি খুঁড়ে লাগা, মাঝে মাঝে গাছ চোখ দেয়, বুঝছো? গাছটা নিয়ে খুব বিপদ আছি। খেজুর লাগে তখন বাইশো নিয়ে যে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, টাকা তো বুঝে পাচ্ছেন নাকি?
হ্যাঁ, টাইম বুঝা গেছি।
আচ্ছা চাচা আসি দিলে। হ্যাঁ।
আচ্ছা। আর রাতুল, রাতুল, না তোর কাম কর, লাঠি নিয়ে খেজুর গাছটাতে বসে থাক গা। ওই পোলা মানে সবসময় খেজুর খায়, মানুষ গাছ গাছ উঠপার চায়, গাছের থেকে উঠতে না পারে, খেয়ে যাই। চিন্তা করিস না, তুই এখন পাহাড় থেকে রাত্রে আমি পাহাড় দেবো, রাতে তো সমস্যা বেশি, যা চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে।
যা।
ও মা গো, দেখছস কথা? দেখ লাঠি আর দড়ি নিয়ে বয়ে রইছে। তার মানে যে খেজুর চুরি করতে আবো তারে ওই দড়ি দিয়ে বাইন দিয়ে লাঠি দিয়ে বাইরাবো। দুবার তুমি এখন আমার চিনো না, আমার নামই বিমু, তোমার দড়ি দিয়ে তোমারই আমি বানবো। আয়
এই এই কে রে?
আয় সব একটু কথা কবি, একবারে লাড়ি দিয়ে বাইরে তোর মাথা ফেরামু।
ওই আমার বাঞ্ছা কে?
চুপ, লাড়ি নিয়ে বয়ে থাকে আমাকে বাইন্দা বাইরে মন দশা
ওই ওটা আবার কারে গাছ উড়াই দিছা?
তখন তোমার কি?
দাদা এনে কে এখনো?
চুপ কর বাবা।
দাদা এনে কে?
তোমার দাদা আলাবো না।
ওটা বাবা রে।
না না তোর আল্লাহ কোথা না না না
না না না না না দে দে মিস্টার না দাদা আমি।
দাদা, ওই যে বিমু আছে না, গুপ্তা বিমু, ওতে আইনে খেজুর গাছ থেকে খেজুর বাইরে নিয়ে গেছে আমার বাইন্দা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, ও শেষ করেছে। ওই তুই কি করলি? কি করেছে?
দাদা, আমার বাইন্দা দিয়ে আমার লাড়িতে বাইরেছে।
বিমু নিচ্ছে না?
হ্যাঁ
ঠিক আছে, পামনি তারগুলো না বিমু তো আমি এখন যাই পড়েছি।
হ্যাঁ, নাও তাড়াতাড়ি নাও।
যাই।
অবস্থা ভালো না, ঝড় বৃষ্টি উঠেছে, মেয়েটা কোনে পাঠাইছো?
আমি কোনে পাঠাইছি না, তোমার মেয়ে যে ফোন দিয়ে আছে, তুমি তো হেরা বুঝো না, তুমি খালি আমার উপরে রাগারাগি করো।
তারেকুল তারেকুল, তুমি এনে শোনো, তোমার মেয়ে দল বললে আমার খেজুর বাদি যেখানে সরকারি নিয়ে পড়ছে, আর আমার রাত্রির বাজে থাইছে, এই বিচার তোমার করতে হবো।
আরে সাইফুল কাকা, কাকা এইটা আপনি কি কইতাছেন? আমার মেয়ে ওই খেজুর গাছ উঠা পারবো নাকি?
হ্যাঁ, দল বললে গেছে।
কাকা, এই যে লাড়িটা না আমার বাইরে হইছে, আমার দড়িতে বান্ধা দিছিল।
মিছা কথা না তো?
না। এখন কে? আমি তো মেয়েরে খালি হুদাই শাসন করি, এখন বুঝো ঠেলা।
আহ চুপ করে থাকো তো। কাকা আপনার পয়সা পাতি যা আসে আমি দিয়া দিবনি, সমস্যা নাই, আপনারা যান। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দিলেই ভালো, কথা মনে রাখো।
হ্যাঁ দিয়া দিবনি, দিয়া দিবনি।
আর যাই।
এই যে পয়সা পাতি দিলেই কি কাম হবো? মেয়েরে শাসন করা লাগবে না?
আজকে আমি আসু, এই যে আমি বললাম
ঝড় বৃষ্টি উঠাইতেছে, আজকে খালি বাইকটা হোক তোমার মেয়ে শাসন করাতে যদি বাধা দাও তাহলে তোমার হুদা।
তোমার কিছু করা লাগবো না, এই যে আমি বলছি না, আমি করবো।